বনগাঁ পুলিশের পক্ষ থেকে দশভুজা নামে দশটি প্রকল্পের সূচনা করা হয়েছিল আগে। সেই দশটি প্রকল্পের জন্য বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে একটি সুসংহত কন্ট্রোল রুমের উদ্বোধন করা হয় আজ। উদ্বোধন করেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার ও ডিআইজি বারাসাত ভাস্কর মুখার্জি। এছাড়াও এদিন মহিলা সুরক্ষার জন্য মহিলা পরিচালিত পিঙ্ক পেট্রোল ভ্যানের সূচনা করা হয়। অন্যদিকে নাবালিকা উদ্ধারের ক্ষেত্রে সহযোগিতা করা দুই সাধারণ মানুষকে সংবর্ধিত করা হয় এদিন। এ বিষয়ে বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার জানিয়েছেন, বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে দৃষ্টি সুসংহত কন্ট্রোল রুম চালু করা হলো আজ। এখান থেকে পুরো জেলা কন্ট্রোল করা হবে। ইতিমধ্যেই দুশো সিসিটিভি ক্যামেরার তথ্য এখান থেকে আমরা পাচ্ছি, পরবর্তীতে আরো বাড়ানোর পরিকল্পনা রয়েছে। আজ দুইটি মহিলা পরিচালিত পিঙ্ক পেট্রোল ভ্যান চালু করা হয়েছে। আগামীতে প্রতি থানাতে এই পিঙ্ক পেট্রোল ভ্যান চালু করা হবে। নাবালিকা উদ্ধারের ক্ষেত্রে যারা পুলিশের সঙ্গে সহযোগিতা করেছে তাদেরকে আজ সংবর্ধিত করা হলো।
প্রথমে সবাইকে নমস্কার। আজকে আমরা খুবই খুশি, আমাদের আদরণীয় A D G South Bengal sir, D I G Barasat range sir এখানে আসলেন আর আমাদের যে দশভুজা প্রকল্পে যে একটা খুবই ইম্পর্টেন্ট একটা ভার্টিক্যাল ছিল দৃষ্টি, যেখানে ইন্টিগ্রেটেড একটা কন্ট্রোল রুম করার যে কথা ছিল, ওটা আজকে আমরা ওনার হাতে উদ্বোধন করতে পেরেছি। এটা আমাকে খুব ভালো লাগছে। এই ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম, যাদের নাম আমরা দৃষ্টি দিয়েছি, তার মানে হচ্ছে মনিটরিং করা। ওখানে প্রত্যেকটা ভার্টিক্যাল আমরা ভালোভাবে মনিটরিংটা করতে পারবো, ইনক্লুডিং আমাদের যেমন নিরীক্ষা মাধ্যমে আমরা আপাতত almost eight hundred public and private ইনস্টিটিউশনগুলোকে security audit করতে পেরেছি। ওখানে কি কি দরকার আছে, কি কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা লাগবে, কোথায় কোথায় ইন্টারনাল কমপ্লেন কমিটি দরকার আছে, ওটা আমরা লিখিতভাবে ওদেরকে জানিয়েছি। এইগুলো আমরা নিরীক্ষা যেমন ভার্টিক্যাল আছে ওখানে মেনটেন করছি। একটা রক্ষক আপনারা আগেই জানেন, আমরা আগে স্টার্ট করেছিলাম, ওরা খুব ভালোভাবে কাজ করছে। এটা আমার খুশি কি আমরা within seven to eight minutes যদি কোনো মহিলা ডিস্ট্রেসে থাকে, আমরা ওদের কাছে, মানে পুলিশ ওদের ওনার কাছে within seven to eight ten minutes উনি পৌঁছাতে পারবেন। এছাড়া আমাদের শক্তি প্রকল্প আপনারা জানেন কি সেলফ ডিফেন্স ট্রেনিং খুব ভালোভাবেই চলছে। এখানে অলমোস্ট থার্টি মতো স্কুল আমরা কভার করতে পেরেছি। অ্যান্ড জাগৃতি অ্যাওয়ারনেস যে আমরা প্রাইমারি স্কুল যে বাচ্চারা রয়েছেন আমাদের, ওদেরকে আমরা অ্যাওয়্যার করতে পেরেছি। আজকে দৃষ্টি যে প্রকল্প ছিল, এখানে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডেস্কে যে আমাদের ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম Bongaon পুলিশ জেলা পেয়েছে, এটা খুবই ভালো। এর থেকে সব থেকে সুবিধা হবে কি একটাই কন্ট্রোল রুম মাধ্যমে যে ডিফারেন্ট ডিফারেন্ট আমাদের পার্টস থাকে, যেমন আরটি কন্ট্রোল, আমাদের ট্রাফিক কন্ট্রোল, আমাদের হান্ড্রেড টুয়েলভ যে নাম্বার আছে যেখানে ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম যাকে বলা হয়, প্লাস হান্ড্রেড ডায়াল যতগুলো কল আসবে ওখান থেকে মনিটর করে, তারপরে আমাদের যে রক্ষকগুলো আছে ওদের লাইভ লোকেশনগুলো, মানে প্রত্যেকটা জিপিতে যে আমরা রক্ষকটা দিলাম ওদের লাইভ লোকেশনটা এক্স্যাক্টলি কোথায়, আর যদি ডিস্ট্রেস কল হচ্ছে, হতে পারে কি একটা রক্ষক ওর থেকে দূর আছে যেখান থেকে ডিস্ট্রেস কল পাচ্ছি, যদি ভিকটিম আমাদের কাছে নিজের লোকেশনটা শেয়ার করেন, তো আমরা অন্য যে পাশে পাশে কোনো অফিসার বা কোনো গাড়ি, পুলিশের গাড়ি যদি অ্যাভেলেবল থাকে, আমরা মুভ করাতে পারবো। তো that live connectivity আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। আর টোটাল এখানে আমাদের আপাতত এক টাইমে minimum two hundred C C T V cameras monitor করা হচ্ছে। এই ক্যাপাসিটিটা আমরা আরও বাড়াতে চলেছি। এর জন্য আমি আমাদের ডিজি স্যারকে, আমাদের এডিজি সাউথ বেঙ্গল স্যার যে আমাদের যে মোটিভেশন দিয়েছেন, যে অনুপ্রেরণা দিয়েছেন, এটার জন্য আমরা সবাই খুবই কৃতজ্ঞ। আশা করি আমাদের সহকর্মী যারা যারা এখানে রয়েছেন, এটা আরও যে আমাদের উইমেন সিকিউরিটি, যে আমরা ত্রিশটি ডিগ্রি দশভুজা প্রকল্প আছে, ওদেরকে আমরা এক্সটেন্সিভ সিকিউরিটি ইনস্টল করতে পারবো। আর ওদের জন্য যে আমরা সেবা জন্য যে প্রতিবাদ রয়েছে, আমাদের যে কাজ আছে, এটা আমরা খুব ভালোভাবে তুলে ফেলব।
আজকে পিঙ্ক পেট্রোল
এছাড়া আমরা আপনারা জানেন কি দুটো পিঙ্ক পেট্রোল ভেহিকল, এটাও আমরা আজকে ইনঅগ্রেশনটা করলাম যে আজ এই পিঙ্ক পেট্রোল আপাতত মিউনিসিপ্যালিটি এলাকাতে চলবে। প্রত্যেকটা আরও আনেওয়ালি টাইমে আমরা এক একটা থানা পিছনে এক একটা পিঙ্ক পেট্রোল পাবো। যখনই আমরা স্যাংশনটা পেয়ে যাবো, ইমিডিয়েটলি আমরা ওখানে স্টার্ট করে দেবো। And within next seven days এটা আমরা করতে চলেছি। এছাড়া দুটো জন কমিউনিটি মাধ্যমে থেকে যারা পুলিশকে হেল্প করেছে, স্পেশালি মাইনার ভিকটিম রিকভারির জন্য, ওদেরকে প্রতিষ্ঠা যে ভার্টিক্যাল আছে, যে সম্মান দেওয়া, যে রিকগনিশন দেওয়া, যে ওরা এত ভালো কাজ করছে, ওনাদের আমরা একটা সার্টিফিকেট দিয়েছি just to assist us, and আমরা আশা করি ওরা খুব ভালো থাকবে। আর এইভাবে কমিউনিটি থেকে লোকজন তুলে আসা চলে আসবেন, যে পুলিশের যে চোখ বনে, যে কান বনে যে আমাদের যে কাজ করছে, এটা আমাকে খুবই ভালো লেগেছে। তো দুজনকে আমরা আজকে এখান থেকে সার্টিফিকেট দিয়ে ওদের প্রোৎসাহন করেছি।
পিঙ্ক পেট্রোল পুরোপুরি মহিলা পরিচালিত।
পিঙ্ক পেট্রোল পুরোপুরি মহিলা পরিচালক থাকবে। আর এখানে যদি যেরকম উইনার্স আছে, মহিলা পরিচালক, একটা পিঙ্ক পেট্রোল রক্ষা কবচের মাধ্যমে একটা অ্যাডিশনাল আমরা এখানে মোবাইল পেট্রোলটা স্টার্ট হয়েছে।
ওটা অ্যাক্টিভিটিটা কীভাবে?
Activity they will be like পেট্রোলিংটা থাকবে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। চেষ্টা করা হবে কি যেখানে ইম্পর্টেন্ট হটস্পটগুলো রয়েছে, আমরা একটা প্যাটার্নটা দেখতে পেরেছি, যে প্যাটার্নে যেখানে আমরা দেখছি কি ক্রাইম এগেনস্ট উইমেনটা হয়েছে, যে খালি জায়গা আছে, ওখানে এই পিঙ্ক পেট্রোল উইনার্স গাড়ি আর যে আমাদের আরটি গাড়ি আছে, ওদেরকে প্লেস করা হবে। And more number of patrolling means more number of police visibility, তো এটা আমরা এনশিওর করব।
এর সঙ্গে উইনার্স টিমটাও থাকে।
উইনার্স টিম যেরকম ছিল সেরকম থাকবে। ওনারা প্রত্যেকটা যে আমাদের আরবান এলাকায় আছে ওনারা যাবেন, আর প্রত্যেক থানা এলাকায় ওনারা পেট্রোলিংটা করবে।
বনগাঁ মিউনিসিপ্যালিটি এবং টোটাল পুলিশ ডিস্ট্রিক্টে কতগুলি সিসি ক্যামেরা রয়েছে?
এটা আমি বলতে পারবো না, বাট এটা মানলো যথেষ্ট আমাদের প্রত্যেকটা সিকিউরিটি যখন আমরা অডিট করলাম, খুব ভালো মাত্রায় আমাদের সিসিটিভি ক্যামেরা আছে। আর এখন যে আমরা বললাম মিনিমাম দুশো টাকা আমরা এক টাইমে আমরা এখানে থেকে দেখতে পাচ্ছি। আর এখানে সিসিটিভি ক্যামেরা প্রাইভেট ইনস্টিটিউশনও আমরা চিঠি দেওয়ার পরে ওনারা লাগিয়েছেন, আর ইভেন রোডের উপরে আমরা সিসিটিভি লাগাতে আরম্ভ করেছি। এক্সিস্টিং যে ক্যামেরা আছে, আভি আমাদের কাছে more than three hundred fifty cameras যে অপারেশনাল আছে, যাদের ফিডগুলো নিজস্ব এলাকায় যে সেভ করা হচ্ছে। আরও যে জিআইএস ম্যাপিং মাধ্যমে আমরা অলরেডি তুলে ফেলেছি। আরও যে প্রাইভেট ক্যামেরাগুলো আছে, যেমন কোনো ভালো দোকান যাদের আছে, ওরা রাস্তায় মুখ করে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, ওটাও আমাদের ক্রাইম ডিটেকশন বা ক্রাইম প্রিভেনশনে কাজ লাগে, ওটাও আমরা একটা সিকিউরিটি করে জিআইএস ম্যাপে ফেলবো।